আমি স্থানীয় একটা বেসরকারি কলেজের সভাপতি ছিলাম। সভাপতি নির্বাচিত হওয়ার পর আমি ছাত্র স্টাফদের কলেজের উন্নয়নমূলক বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু বাস্তবে আমার সীমিত সক্ষমতা অন্যান্য কমিটির পর্যাপ্ত সহযোগিতা না পাওয়ায় সেসব প্রতিশ্রুতি অল্প সম্পন্ন করতে পেরেছি। এতে কি আমি প্রতিশ্রুতি ভঙ্গ করার গুনাহগার হব? ছাত্র স্টাফদের কাছে দায়বদ্ধ থাকব? কমিটি ও কলেজ প্রশাসনিক সহায়তা না থাকলেও কি আমার ব্যক্তিগত জায়গা থেকে হলেও প্রতিশ্রুতি পূরণ করা জরুরি ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভিন্ন নির্বাচনকে ঘিরে নানা রকমের প্রতিশ্রুতি দিয়ে থাকেন নির্বাচনের ক্যান্ডিডেটরা। তাদের মনে রাখতে হবে যে যেই প্রতিশ্রুতি তিনি রক্ষা করতে পারবেন না তিনি জানেন, সেরকম প্রতিশ্রুতি দেওয়া প্রতারণার শামিল এবং গুনাহের শামিল। অতএব সেরকম প্রতিশ্রুতি দেওয়ার কারণে আল্লাহর কাছে আপনি অপরাধী হবেন এবং আপনি প্রতারক হিসেবে আল্লাহ তাআলার কাছে গুনাহগার হিসেবে বিবেচিত হবেন। আর যে সমস্ত প্রতিশ্রুতিগুলো আপনার দ্বারা পূরণযোগ্য এবং আপনার সদিচ্ছাও আছে আপনি করবেন, কিন্তু কোনো কারণে আপনি সেটি করতে পারলেন না, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে আপনি দায়ী থাকবেন না আশা করা যায়, এবং আল্লাহ তাআলার কাছে আপনি গুনাহগার হিসেবে পরিগণিত হবেন না। কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষ ভালো কাজের প্রতিশ্রুতি করেছে কিন্তু সেটা করতে পারলো না, এর জন্য তার দায় থাকবে না। বিশেষ করে যখন সহকর্মী বা সংশ্লিষ্টরা আপনার সহযোগিতা করেনি, তার ফলশ্রুতিতে আপনি আপনি এই পরিস্থিতির মধ্যে পড়েছেন, তাহলে তার দায় আপনার উপরে বর্তাবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে একাধিক জায়গায় বলেছেন আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কোনো পাপের বোঝা যিনি পাপী তিনি ছাড়া অন্য কেউ বহন করবেন না। অতএব যারা আপনার ভালো কাজে সহযোগিতা করেনি, প্রত্যক্ষভাবে আপনার অসহযোগিতা করেছে, তার দায় তাদের, তার দায় আপনার উপরে আসবে না। তবে যেটা শুরুতে বলেছি যে আপনার প্রতিশ্রুতি দিয়েছেন যে, তখন আপনার মানসিকতা যদি থাকে জাস্ট নির্বাচনী বৈতরণী পার হওয়া, তাহলে সেটা অবশ্যই গুনাহের বিষয় হবে। আমাদের বাসা ছয়তলা বিল্ডিং, নিচতলা মসজিদ, দ্বিতীয় তলায় আমরা থাকি। চাইলে কি আমরা বাসা থেকে জামাতে শরিক হতে পারবো? উত্তর হলো যে একটা ভবনের যদি বেশ কয়েকটা ফ্লোর মসজিদ হয়, তাহলে সবগুলো মিলে একটা জায়গা হিসাবে ধর্তব্য হয়। ধরুন একটা মসজিদের তিনটা ফ্লোর আছে, ground floor, first floor, second floor. এই তিনটা ফ্লোরের যে কোনো ফ্লোরে দাঁড়ালেই সেটি মসজিদে দাঁড়ানো হিসাবে বিবেচিত হবে, কারণ তিনটা মিলে একটা হিসাবে গণ্য হবে, কারণ তিনটাই মূলত মসজিদ। কিন্তু যদি একই বিল্ডিংয়ের একটা ফ্লোর মসজিদ হয়, হতে পারে যে টেম্পোরারি মসজিদ, অথবা এটা পাঞ্জেগানা মসজিদ, নিয়মতান্ত্রিক অফ মসজিদ না, অথবা নিয়মতান্ত্রিক মসজিদ, কিন্তু একটা ফ্লোর মসজিদ, উপরে হয়তো বাসা, ইমাম সাহেবের বাসা বা অন্য কারোর বাসা। তো উপরে যেহেতু বাসা সেহেতু ভিন্ন জায়গা হিসাবে সেটি গণ্য হবে, কারণ পারপাস সম্পূর্ণ ভিন্ন। আর যখন সেটি মসজিদ নয় অন্য কিছু, অতএব সেখানে দাঁড়িয়ে নামাজ পড়লে আপনি মসজিদে জামাতে দাঁড়িয়ে নামাজ পড়েছেন সেটি মনে করা হবে না এবং সেটি বলা যাবে না। যার ফলে আপনাকে মসজিদে এসেই জামাতে সামিল হতে হবে, বা আপনার বাসা থেকে আপনি সামিল হতে পারেন না। ঠিক একইভাবে মসজিদের ঠিক আশেপাশে ডানে বামে অথবা পূব দিকে যে সমস্ত বাসাবাড়িগুলো আছে, বিশেষ করে, বিশেষ করে ঢাকা শহরে আমরা জানি যে খুব লাগোয়া বিল্ডিংগুলো, তো এই ভবনগুলোতে এইসব বাসাবাড়িতে যদি আপনি বসবাস করেন, আপাত দৃষ্টিতে আপনার বাসা থেকে মসজিদ হয়তো মাত্র বিশ ফিটের দূরত্ব, ত্রিশ ফিটের দূরত্ব কিংবা আরও কম দূরত্ব আছে। তো আপনি এখানে কাতার বরাবর দাঁড়িয়ে আপনার বাসা থেকে যদি নামাজে সামিল হন, আপনার নামাজ হবে না, কারণ আপনি ভিন্ন একটি ভবনে আছেন, ভিন্ন একটি জায়গায় আছেন যেটি মসজিদ নয়। একই জায়গায় দাঁড়িয়ে যদি আপনি জামাতে সামিল হন সেটি বিশুদ্ধ হবে, ইক্তেদা। আর যদি জায়গা ভিন্ন হয়ে যায়, ইমাম সাহেব এক জায়গায়, আপনি আরেক জায়গায়, ইমাম সাহেব মসজিদে আছেন, আপনি আরেকটা ভবনে আছেন, তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু ইক্তেদা বিশুদ্ধ হওয়ার জন্য যথেষ্ট নয়। এখানে যে ইত্তেসাল বা কাতারের যে সম্মিলন থাকা দরকার, এটি সেখানে থাকছে না, বরং গ্যাপ হয়ে যাচ্ছে। বিধায় এরকম করা আপনার জায়েজ হবে না। হ্যাঁ, মসজিদের পূব পাশে রাস্তা অংশে মানুষ দাঁড়ায়, এটা হলো মসজিদ থেকে বের হয়েও মানুষ বাহির পর্যন্ত চলে আসে, যখন এটা ওভারফ্লো হয়ে যায়, ওভারফ্লোর ফলে যেটা হয়ে যায় সেটা কিন্তু মসজিদের মধ্যেই গণ্য হবে, জামাতের মধ্যে গণ্য হবে। কিন্তু যখন ভিন্ন ভবন থাকে তখন সেটা কোনোভাবে ওভারফ্লো হয়ে ওখানে গেছে এবং ওইটা কানেকশন আছে সেরকমটি বলা যাচ্ছে না, কিন্তু রাস্তা যারা দাঁড়ায় তাদের সাথে মসজিদের সাথে কানেকশন থাকে প্রত্যক্ষভাবেই। অতএব আপনি মসজিদে এসেই জামাতে শামিল হতে হবে।